রাসেল আহমেদ। ইফতারের পরে, এমনিতে ইফতার পরে এই সড়ক ভবনের সামনে একটা টি স্টল ছিল, ওখানে চা খাইতেছিলাম বসে। তখন আমার পাশে এসে একজন মানে চা, মানে সিগারেট স্মোকিং করতেছে, খুব জোরে জোরে ধোঁয়া দিতেছে অপোজিটে। আমি বললাম, "ভাই, আপনি ওদিকে চেয়ার আছে, আপনি ওদিকে খান।" তো আরও জোরে ধোঁয়া দিতেছে আমার মুখে দিয়ে, বলতেছি যে, "ভাই, এভাবে যে দিলেন।" কয়, "কী হয়েছে? আমি এখানে লোকাল।" আমি চলে গেছি, গিয়ে আমার ফ্রেন্ডরে বলছি যে এরকম এরকম বলতেছে। ও গিয়ে জিজ্ঞেস করছে যে, "আপনারা স্মোকিং করতেছেন, ওর মুখে দিয়ে দিচ্ছেন কেন?" বলে যে, "কী হয়েছে? লোকাল আমরা।" হয়ে তো হাতাহাতি শুরু হয়েছে। আমরারে মেরে এই সড়ক ভবনের দিকে বের করে দিছে। আমরা গিয়ে পরে আমরা বাড়িতে কইছি যে এরকম আমরা মারছে, মোবাইল টোবাইল নিছে গিয়ে আমরা। এরপর বাড়িতে গেছেন, যাওয়ার পরে তারা হাতুড়ি, দা এগুলা লইয়া আমরারে অতর্কিত হামলা করছে। এই যে আমার হাত
ওপেন ফ্র্যাকচার হয়ে গেছে।
ওপেন ফ্র্যাকচার করছে। এরপরে আমার মাথা এই যে এখানে মারছে হাতুড়ি দিয়ে, এখানে মারছে, আর পায়েও আছে।
যাইরাম উমেন্স মেডিকেলের মধ্যে মারামারির মধ্যে আমার হঠাৎ করে আমার মাথাতে ইয়া মারিচ্ছে। মানে আমি রাস্তা বায় যাইরাম, মানে তারার যে চার দোকান আছে ওদিকে যাইতে সময় আমার আম্মা অসুস্থ, মেডিকেল ভর্তি, আমি ওখানে যাইরাম। তো যাইতে সময় আমার তারা এর মধ্যে কুস্তাকুস্তি চলে, তারা আমি রাস্তা বায় আটিয়া যাইরাম, আমারে মাঝখানো আইয়া মারি দিছে।
মেডিকেল আওয়ার পরে আমরা এখানে চিকিৎসা নিচ্ছিলাম। ডাক্তাররা আমাদেরকে সেলাই টেলাই করতেছিল। ওই সময় ওনাদের কিছু লোক আসছে।
ওনারা কেডা?
ওই যারা আমাদেরকে অ্যাটাক করছিল, মারছিল, এখানে একটা মোবাইল নিয়ে নিছিল, এটা নিয়ে।
যারা মারছে,
তো এখানে আসার পর আমরা সিলাই নিচ্ছিলাম, আসার পর আবার অ্যাটাক করছে, ডাক্তার আমাদেরকে সেভ করতেছিল। আর তখন আমরা এই ভিতর দিকে চলে আসছি, আমার স্যালাইন টেলাইন টাইনা ছিঁড়ে ফেলছে, তখন ডাক্তারকেও ওনারা মারছে।